না, এ বিয়ে আমি করব না। আমি যা বলছি এটাই আমার প্রথম আর শেষ কথা। তুই আমার বাবাকে গিয়ে বলে দে।
ওরে বাবা, এ দেখছি সিরিয়াস কেস। আরে দোস্ত, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। তোর বাবা মা আছে তাই তাদের মর্যাদা বুঝছিস না। আমার তো কেউ নেই, আমি বুঝি বাবা মা কি জিনিস। আমার অবাধ্য হোস না।
যে বাবা তার বন্ধুত্বকে চিরস্থায়ী করতে তার ছেলের জীবন অন্ধকার করে দিতে চায়, সে বাবার অবাধ্য হওয়া ছাড়া আমার আর কোনো পথ নেই।
আচ্ছা, তুই কি কাউকে ভালোবাসিস? আরে বল, প্রয়োজন হলে তোর ভালোবাসার মানুষকে আমি জীবনভর আগলে রাখবো। তোর মা বাবার মত আদায় করেই তারপর তোদের দুজনকে এক করে দেব। বল, কাউকে ভালোবাসিস?
শুধু ভালোবাসি বললে ভুল হবে, তাকে আমি বিয়েও করেছি।
বিয়ে? তলে তলে এত তলানি? আর তুই এ কথা আমাকে বলিসনি? আমি না তোর বন্ধু? সর বেইমান।
শোন শোন দোস্ত, তোকেই তো বল, কিন্তু এমন ভাবে সব ঘটে গেল যে সময় পেলাম না। মাফ করে দে দোস্ত।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম। এখন বল, কে সেই মহারানী?
সে বড় অসহায়, আমার মা বাবা কোনোদিন তাকে পুত্রবধূ হিসেবে মেনে নেবেন না। তার নাম শুনলে তুইও হয়তো আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিবি।
মানুষকে মানুষ হিসাবে মর্যাদা দিতে পারি বলেই আমি শিল্পী হতে পেরেছি। বল, কে সেই সৌভাগ্যবতী?